এটা ব্যস্ত আছি ভাই 1150।
1150 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। তো নতুন মাছ তো আসা শুরু করছে মাত্র নাকি?
হ্যাঁ এখন আসা আরম্ভ হয়েছে।
তো
আর চাঁদপুর আছে, বরিশাল আছে ভাই।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ। হ্যাঁ ভাই,
চাঁদপুরের এটা না? এটা কেমন ওয়েট?
এটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি আছে।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি আছে। এটা কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা চলতেছে ভাই, এটা 2100 বেশি, 2200 বেশি। তাহলে ইনশাল্লাহ আমার নাম্বারটা দিতেছি, নাম্বারটা হচ্ছে 01717334306।
আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা,
আমি বাসার ভাই কারণ বাজার যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। বাজারে চলে আসলো বরিশাল এবং চাঁদপুরের অরিজিনাল ইলিশ। অনেকদিন অভিযান থাকার পরে শুরু হয়ে গেল বরিশাল এবং চাঁদপুর মাছ ধরার সিজন। আপনারা এখন নতুন নতুন মাছ পাবেন বাজারে।
নেব না ইলিশ।
আপনারা যারা ইলিশ কিনতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। প্রতিদিন ইলিশের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন,
আসসালামু আলাইকুম বাশার ভাই,
ওয়ালাইকুম আসসালাম
আমার ফেসবুক পেজটিকে ফলো
কেমন আছেন ভাই?
রহমতুল্লাহ বারাকাতুহু।
করে রাখবেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নতুন মাছ উঠছে এখন নাকি?
এখন বাজারে নতুন নতুন ইলিশ উঠতে
নতুন মাছ উঠছে 1 তারিখ থেকে
হ্যাঁ ভাই, নতুন
থাকবে, আপনারা
অভিযান।
অভিযান শেষ ভাই, অভিযান শেষ,
অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।
তো
প্রতিদিন
মে মাসের 1 তারিখে অভিযান শেষ
কেমন যাচ্ছে ইলিশের বাজার এখন মোটামুটি?
আপডেট দেওয়ার চেষ্টা করব।
আছে। মোটামুটি দাম একটু কমই আছে বর্তমান।
যাদের মাছের ভিডিও ভালো
মাছ এখন তো মোটামুটি সবাই শুরু নাকি?
জি ভাই।
লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কোন কোন জায়গার ইলিশ বাশার ভাই?
আর চাঁদপুর আছে, বরিশাল আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ। হ্যাঁ ভাই,
চাঁদপুরের এটা না? এটা কেমন ওয়েট?
এটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি আছে।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি আছে। এটা কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা চলতেছে ভাই, এটা 2100 বেশি, 2200 বেশি ভাই, নিম্নে 2100 ভাই।
2100 বেচেন, 2200 বেচেন। আচ্ছা আচ্ছা। তো পরে আছে কোনটা? এটা মনে হয় এটা কত করে দিচ্ছেন?
পরে আছে এটা, এটা আছে 800 গ্রাম, 900 গ্রাম, 800 সাড়ে, এটা বেশি ভাই 1750।
900 গ্রাম। এটা কত করে দিচ্ছেন? 1750 আজকের বাজারে।
জি ভাই আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা। আর এটা মনে হয় একবারে ছোট সাইজটা
এটা হচ্ছে ভাই 600 গ্রাম, 650 গ্রাম, 500 গ্রাম, 650 গ্রাম এর মিলে।
এরকম। তো এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
হ্যাঁ ভাই, এটা ব্যস্ত আছি ভাই 1150।
1150 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। তো নতুন মাছ তো আসা শুরু করছে মাত্র নাকি?
হ্যাঁ এখন আসা আরম্ভ হয়েছে ইনশাল্লাহ।
তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? তো বাশার ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন? নতুন মাছ
কাস্টমার উদ্দেশ্যে নতুন মাছ, নতুন সিজন বর্তমান আসছে ইনশাল্লাহ, শুরু হয়েছে ইনশাল্লাহ।
শুরু হয়েছে, হ্যাঁ,
এখন ভালো মাছ খাইতে চাইলে ইনশাল্লাহ আমার নাম্বারটা দিতেছি, নাম্বারটা হচ্ছে 01717334306।
আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা
আমি বাসার ভাই কারণ বাজার যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আল্লাহ রহমতে মাছ নেন বা না নেন, দেশে থেকে হোক দেশের বাইরে থেকে হোক, আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যেই কোনো জায়গায় ও পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো
খরচ আপনাদের, মাছ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট করার পর বাকি কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভালো থাকেন বাশার ভাই।
হ্যাঁ ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন ইনশাল্লাহ, দর্শকও সুস্থ থাকেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর বাজারটা শুরু হয় কোন সময়? সকালে
ভোর 5টা থেকে আরম্ভ হয়, বেলায় 12টা পাইকারি বাজার থাকে আপনার এই বেলা 8টা তক থাকে, 7টা 8টা তক থাকে।
কয়টা বন্ধ থাকে?
আর আমাদের বাজার থাকে বেলা 12টা 1টা তক থাকে।
একটা পর্যন্ত।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাশার ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ, দর্শককে ধন্যবাদ।